Hey everyone, welcome back to Spice Bangla. অল্প সময়ে আর অল্প মশলায় রান্না করা যায় এরকম ভীষণ মজার একটা খাবার আজকে আপনাদেরকে করে দেখাবো। আর এটা হলো চিকেন চিজ omelette অথবা Chicken Stuffed Omelette. মজার এই খাবারটা আপনারা চাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনারেও খেতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কেমন করে বানাতে হবে। প্রথমে একটা বাটিতে আমি মিডিয়াম সাইজের 3টা ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে প্রায় 2-3 চিমটি লবণ দিয়ে দিলাম। এখন ডিমগুলোকে ফেটে নিচ্ছি। চুলায় এখন মিডিয়াম লো আছে, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে খুব সামান্য প্রায় 2 চা চামচের মতো তেল নিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে এখন ফেটানো ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই omelette টা আমরা মিডিয়াম লো আঁচে রেখেই করে নিব, যাতে করে এর কালারটা চেঞ্জ না হয়ে যায়। একটা পাশ প্রায় 2-3 মিনিট কুক করে নেওয়ার পর যখন এই omelette টা কিছুটা শক্ত হয়ে গেছে তখন এটাকে খুব সাবধানে আমি উল্টে দিচ্ছি। এবার এ পাশটাকে আরও প্রায় 1 মিনিটের জন্য আমি কুক করে নিব। আর যেহেতু উল্টে নেওয়ার সময় আমার এখানে কিছুটা ডিম উপরে চলে এসেছিল, তাই এটাকে আমি আরেকবার উল্টে দিচ্ছি প্রায় 10 থেকে 15 সেকেন্ডের জন্য। এই omelette টা এখন হয়ে গেছে। এটাকে এখন আমি একটা প্লেটে তুলে নিলাম। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটার কালারটা খুব একটা চেঞ্জ হয়ে যায়নি বা ব্রাউন হয়ে যায়নি, আর আমরা এক্স্যাক্টলি এই কালারটাই চাচ্ছি। একই প্যানে এখন আমি আবার প্রায় হাফ টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। আর চুলার আঁচটাকে বাড়িয়ে এখন আমি মিডিয়াম হাই করে দিয়েছি। এর মধ্যে প্রায় 4 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আমি এখানে একটা ছোট পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে এখন 2 মিনিটের জন্য একটু ভেজে আমি নরম করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে আমি দুটো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন এগুলোকেও আরও প্রায় 1 মিনিট আমি একটু ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আর এখানে প্রায় 200 গ্রামের মতো মাংস আছে। মুরগির একটা ব্রেস্ট পিসকে হাড় ফেলে দিয়ে তারপর মাংসটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু এখানে মিশিয়ে নিচ্ছি।
পেঁয়াজের সাথে মাংসটাকে একটু মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু আরেকবার একসাথে মিশিয়ে নিব আর মিডিয়াম আঁচে না ঢেকেই মাংসটাকে এখন আমি প্রায় 7-8 মিনিটের জন্য ভেজে নেব। প্রায় 4-5 মিনিট মাংসটাকে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। দিয়ে এটাকে একটু মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে বাইরে থেকে কিনে আনা সস ইউজ করতে পারবেন, আবার চাইলে ঘরে বানানো সসও ইউজ করতে পারবেন। আর ঘরে বানানো টমেটো সসের একটা video আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সসটাকে এখন খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি আর এটা এখন অলমোস্ট হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে এখন আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি মৎসারেলা চিজ, হাফ চা চামচ দিয়ে দিলাম অরিগানো আর 3-4টা দিয়ে দিলাম বেজল লিফ অর্থাৎ তুলসী পাতা। এখন এগুলোকে একবার একটু মিশিয়ে নিয়ে আমি এটা এখান থেকে নামিয়ে নিব। নেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর চিজটা এখন এরকম খুব ভালোভাবে গলেছে। এটাকে এখন এখান থেকে নামিয়ে আমি সরাসরি অমলেটের উপর এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মাংসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, আবার চাইলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে পারবেন। আর আমি আজকে এখানে যেটা বানিয়ে দেখিয়েছি তাতে আপনারা দুজনকে সার্ভ করতে পারবেন। সবটুকু চিকেন এখন অমলেটের একটা পাশে আমি নিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা দিয়ে এটাকে আমি এভাবে ঢেকে দিচ্ছি। এখন এটাকে এভাবে আমি আরেকবার প্যানে বসিয়ে দিচ্ছি আর উপরে আমি দুটো চিজ স্লাইস দিয়ে দিলাম। এর উপর দিয়ে দিচ্ছি সামান্য অরিগানো, প্রায় 2-3 চিমটির মতো। এবার চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি এটাকে ঢেকে দিলাম প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য, চিজটা কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর আপনাদের যাদের কাছে মাইক্রোওয়েভ ওভেন আছে তাদের কিন্তু এটা চুলায় বসানোর আর কোনোই দরকার নেই, সরাসরি ওভেনে দিয়ে দিলে প্রায় 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যেই চিজটা খুব সুন্দরভাবে গলে যাবে। আবার চাইলে উপরে চিজ দেওয়ার পুরো প্রসেসটাকেই কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু আমি ভিতরে অলরেডি চিজ দিয়েছি। এটা এখন হয়ে গেছে, চিজটা এখানে খুব সুন্দরভাবে নরম হয়েছে। আর ওভেনে করলে চিজটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে গলে যায়, তবে চুলায় এটা সম্ভব না, কারণ চুলায় খুব বেশি সময় থেকে ডিমটাকে রেখে দেওয়া যাবে না। চুলা থেকে নামিয়ে এটাকে এখন আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর চিকেন স্টাফড এই অমলেটটা খেতে কতটা মজার সেটা আপনারা বাসায় বানালে পরেই বুঝতে পারবেন। বাসায় বানালে আমার সাথে আমার ফেসবুক গ্রুপে পিকচার শেয়ার করতে পারেন, গ্রুপের লিঙ্ক সবসময় ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আমার আজকের video দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।